মাশাআল্লাহ, পেঁয়াজগুলো কত বড় হয়েছে। এই যে পেঁয়াজটাকে আমি দাঁড়িপাল্লার উপরে রাখি, দেখুন দুইটা পেঁয়াজে পাঁচশো বত্রিশ গ্রাম ওয়েট হয়েছে।
কিন্তু
এক বিঘা জমিতে মাশাআল্লাহ একশো পঞ্চাশ থেকে দুইশো মণ পর্যন্ত ফলন পাওয়া সম্ভব।
আমি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো একটু পেঁয়াজের জমি। পেঁয়াজ তো আমরা সবাই চাষ করে থাকি, এটা খুব কমন একটি ফসল, কিন্তু এর ভিতরে যেটা আনকমন দেখাবো সেটা হলো পেঁয়াজের সাইজ। আমি যেই জমিতে আছি এটা আমার নিজে চাষ করা একটি জমি। সেটা হলো আমার এখানে আমি প্রথমেই দেখাবো আমার পেঁয়াজের সাইজ। আমি এখান থেকে এই যে আমার আমার জমিটাকে দেখেন, এখানে প্রতিটা পেঁয়াজের সাইজ দেখেন কি বড় বড় এক একটা পেঁয়াজ। আমি এই দেখুন, এই হলো এক একটা পেঁয়াজের সাইজ। আমি কয়েকটি পেঁয়াজ আপনাদেরকে তুলে দেখাবো আজকে যে এক একটা পেঁয়াজ কত বড় হয়েছে। মাশাআল্লাহ, পেঁয়াজগুলো কত বড় হয়েছে। এই যে এই হলো দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ। আমি আর একটা পেঁয়াজ তুলবো। এই যে এখানে দেখুন, এখানে একটা পেঁয়াজের পাশ থেকে কিন্তু দুইটা পেঁয়াজ বের হয়েছে এবং এটা এত শক্ত হয়ে লেগে আছে আমি ঠিকভাবে তুলতেই পারতেছি না। না, এটা ওঠানো যাবে না, এটা অনেক শক্ত হয়ে আছে। আচ্ছা, আমি এই দুইটা পেঁয়াজকেই আগে প্রথমে একটু আপনাদেরকে ওজন করে দেখাবো, তারপরে এই পেঁয়াজের জাত এবং চাষ সম্পর্কে জানাবো। দেখুন, আমি কিন্তু আপনাদের সামনেই পেঁয়াজগুলো তুললাম। এই যে দুইটা পেঁয়াজ, এই যে
আবার উঠলাম, সরো সরো সরো, দাঁড়িয়ে থেকে নামো।
দেখুন শুধু দুইটা পেঁয়াজ, এই যে এখানে শুধু দুইটা পেঁয়াজ আছে। এই পেঁয়াজটাকে আমি দাঁড়িপাল্লার উপরে রাখি, দেখুন দুইটা পেঁয়াজে পাঁচশো বত্রিশ গ্রাম ওয়েট হয়েছে এবং এই পাঁচশো বত্রিশ গ্রামই কিন্তু আমি বিক্রি করতে গেলে পাঁচশো গ্রাম, মানে দুইটা পেঁয়াজে আধা কেজি কিন্তু আমি বিক্রি করতে পারবো। একটা পেঁয়াজের ওজন মোটামুটি এখানে আড়াইশো গ্রামের মতো। তো এই ধরনের পেঁয়াজ যদি এক বিঘা জমিতে চাষ করা যায় দর্শক, তাহলে একটু ভেবে দেখুন সাধারণ গতানুগতিক অন্যান্য সব পেঁয়াজের থেকে এই পেঁয়াজ চাষ করলে কত বেশি লাভবান হওয়া সম্ভব। আমি নিজে এই পেঁয়াজের জমিটা নিজে চাষ করেছি এবং আমি এর ফলাফল পেয়েই কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এতদিন পর্যন্ত আমার এই পেঁয়াজের জমির আপডেট আমি দেখাইনি। তো আমার এটা হলো নাসিক জাতের পেঁয়াজ। এই পেঁয়াজ আমাকে সরকারিভাবে বীজ দেওয়া হয়েছিল এবং আমি সেই বীজটাকে লাগিয়েছিলাম এবং পরিচর্যা করেছি। আজকে এই পেঁয়াজ তোলার সময় হয়েছে, এই জন্য ভিডিওটা করছি। দুইটা পেঁয়াজে আমার আধা কেজি হয়েছে। যেহেতু আমার এখানে একটা ছোট স্কেল, মানে ছোট দাঁড়িপাল্লা নিয়ে এসেছি, এখানে আসলে চারটা পেঁয়াজ দিলে এক কেজি হতো, কিন্তু আমি এটা দেখাতে পারতেছি না।
তো দর্শক, এই পেঁয়াজের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু সারা বছর চাষ করা যায়। যে সময় বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি থাকে, আমাদেরকে বাইরের দেশের উপরে ডিপেন্ড করতে হয় পেঁয়াজের জন্য, সেই সময় কিন্তু এই পেঁয়াজের বীজকে চারা তৈরি করে লাগালে কিন্তু আমরা যখন আগাম মুড়িকাটি পেঁয়াজ যখন লাগা তোলা হয় সেই সময় বা তার একটু আগেই কিন্তু আমরা আমাদের এই পেঁয়াজটা তুলতে পারবো। এবং তাতে করে হবে কি, মুড়িকাটি পেঁয়াজ এক বিঘা জমিতে যেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মণ ফলন হয়, সেখানে এই Nashik red N fifty three জাতের পেঁয়াজ কিন্তু এক বিঘা জমিতে মাশাআল্লাহ একশো পঞ্চাশ থেকে দুইশো মণ পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। আমি নিজে করেছি, পরীক্ষিত, তাই আপনাদেরকে জানালাম। ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমি এই পেঁয়াজটা কিভাবে চাষাবাদ করলাম সেটা আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফেজ।